ফুল টিম মিলে আজকে হবে just chiil। আজকে আমরা টিমের সবাই মিলে একদম সেম টি শার্ট পরছি, একদম সবাই কালাকাওয়া হয়ে গেছি। সমুদ্রের পাড়ে বালিতে পানিতে মিশে একদম একাকার অবস্থা এক একজনের। একদম দুপুরবেলা ঠাডা পড়া রোদের মধ্যে আমরা চলে আসছি সি বিচে। দেখো রোদের ঠেলায় তাকাতেও পারতেছি না। এই তো আমাদের matching matching just chill T shirt. আমরা দুজনেই তো আগে লাফাতে লাফাতে চলে আসছি একদম সি বিচে। এই দুপুরবেলা এত রং যে আমার মনে কোথা থেকে লাগলো আমি বুঝতেছি না। একবার এদিকে দৌড়াচ্ছি, একবার দৌড়াচ্ছি ওইদিকে। বসে বসে সি বিচে বালির মধ্যে পাহাড় বানাচ্ছি। এটা যে কি পাহাড় আমি নিজেও জানি না, তবে একটা পাহাড় বানাচ্ছি আর কি। আর ছেলেরা এদিকে বিচের মধ্যে ফুটবল খেলতে ব্যস্ত। আমাদের রেখে ওরা একা একা খেলবে তা তো হবে না, তাই একটা বালু দিয়ে গোলা বানালাম, এইটা দিয়ে এখন করবো অ্যাটাক। সেই তো পাট নিয়ে গেলাম অ্যাটাক করতে, বাট অ্যাটাক করার পর দেখি কোনো রিয়াকশনই নাই। দেখে আমি হাসতে হাসতে শেষ। থাক বাবা, এত হাসাহাসি করা ঠিক না, আমার একমাত্র স্বামী বলে কথা। গিয়ে আমি মাফ চাচ্ছি, আমার ভুল হয়েছে ভাই, আমাকে ক্ষমা করে দেন। যাই হোক, এদিকে হচ্ছে আমাদের ফুল গার্লস স্কোয়াড। আজকে মেয়ে ছেলে সবাই same T shirt, just chill. সবাই যেহেতু গ্রুপ ট্যুরে আসছি, সবাই মিলে কিছু গ্রুপ ফটো তুলবো। একদম সোজা এক লাইনে দাঁড়িয়ে গেছি, মনে হচ্ছে এখনই আমরা জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করে দিব। দেখো পিছন থেকে কিন্তু দেখতে আমাদের বেশ সুন্দর লাগতেছে, একদম ম্যাচিং ম্যাচিং পরে। হাত দুইটা উপরে করে রাখছি ভাই, কোনো অপরাধ না করে আমরা সারেন্ডার। আমাদের ছবি তোলার মেইন পোজই ছিল এরকম একটা করে লাফ দিতে হবে। লাফাতে লাফাতে বেশ কিছু ছবি তুলছি আমরা। আসলে আজকে যে পরিমাণে এনজয় আর মজা করছি, এই সময়টা তো আর ফিরে আসবে না, তবে এই ছবিগুলো স্মৃতি হয়ে থেকে যাবে। আমি আমার হাজব্যান্ডের সাথে যখনই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরি তখনই বারবার ছবি তুলতেই থাকি। এই তো এদিকে ছেলেদের টিম, তারাও শুরু করে দিছে লাফালাফি। ভিডিওর মাঝখানে একটু বলে রাখতে চাই, এই পুরো শীত জুড়ে আমি ইউজ করতেছি এই বডি লোশনটা। এইটা ইম্পোর্টেড একটা lotion, orange flavour, vitamin C brightening body lotion. একবার ইউজ করলে 24 ঘন্টা স্কিনকে ময়শ্চারাইজ রাখে। আমার ইউজ করা বেস্ট একটা লোশন এইটা। এত সুন্দর স্মেল, পুরাই মনে হচ্ছে কমলার রস মেখে রাখছি হাতে। ট্রাস্ট মি, এই বডি লোশনটা ইউজ করলে এক্সট্রা করে পারফিউম ইউজ করার কোনো দরকার নাই, কমলার এত সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই ভিটামিন সি বডি লোশনটার কিন্তু প্রচুর বেনিফিট আছে। এইটা স্কিনকে ব্রাইট করে, স্কিনকে ময়শ্চারাইজ রাখে, রোদে পড়া কালো দাগ দূর করে। আসলে আমরা ফেসের কেয়ারের জন্য তো অনেক কিছু ইউজ করি, বাট বডির কেয়ারের জন্য এই একটা লোশনই পারফেক্ট। এই ব্র্যান্ডের লোশনটা আমার ফেভারিট, গুগলে সার্চ করেও এটা ডিটেলস তোমরা দেখতে পারবা। আমি এই লোশনটা নিয়েছি SR beauty shop Facebook page থেকে, তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, আমার সমুদ্রের পাড়ে just chiil ভিডিওতে ব্যাক করি। একসাথে তো সবাই মিলে গ্রুপ ফটো তুললাম, অনেক মজা করলাম। তারপরে দুজন মিলে লাফিয়ে লাফিয়ে চলে আসলাম সমুদ্রতে। আমার কেন জানি না আজকে পানিতে বালুতে খেলতে ভীষণ ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। এই সি বিচে আমি ভীষণ এনজয় করতেছি। আশেপাশে লোকজনও তেমন নাই, একদম ফাঁকা, কারণ দুপুর টাইমে আমরা এভাবে মজা করতেছি। আপুরা তো এখানে সেই ডান্স, আর আমি এদিকে সমুদ্রের মধ্যে বসে পড়ছি ধ্যানে। ধ্যানে বসে যে কি করতেছি আমি নিজেও জানি না। হঠাৎ করে বসে থাকতে থাকতে চোখ গেল এই বোটটার দিকে, আমি উঠে বসে পড়ছি এই বোটে। এর আগের বার যখন কুয়াকাটাতে আসছিলাম তখন এই বোটে করে ঘুরছিলাম প্রচুর। এই বোটগুলোতে ঘুরতে ভয়ও লাগে, আবার মনও চায় ঘুরতে, কি করব বলো। সবাইকে ডেকে নিয়ে চলে আসলাম, এখন আমরা সবাই মিলে বোট রাইড দিব।
এদিকে আমি লাইফ জ্যাকেট পরে নিচ্ছি, কারণ কি আর করার, আমি তো আর সাঁতার জানি না। এখন যদিও দুপুর টাইম, সমুদ্রের ঢেউ নাই বললেই চলে, একদম শান্ত। তারপরেও আমি ভয় পাই প্রচুর, সেজন্য লাইফ জ্যাকেট পরে নিছি। মাঝে মাঝে আমি নিজেকে দেখে নিজেই অবাক হয়ে যাই, এক একটা কাজে আমি ভয়ও পাই, আবার সেটাই এনজয় করি। যদিও আমাকে দেখে একদমই বোঝা যাচ্ছে না যে আমি ভয় পাচ্ছি। ভয় আর এনজয়মেন্ট যখন একসাথে মিক্স হয়ে যায় আর কি, তখন এরকমই হয় ব্যাপারটা। তো আমরা বেশ অনেকটা দূর থেকে ঘুরে আসলাম সমুদ্রের। আমরা সবাই মেয়েরা উঠছিলাম, আমরা নামলাম, তারপরে সেম বোটে ছেলেরা উঠলো, ওরাও এখন বোট রাইড দিবে। ছোট ছোট বোটগুলোতে তো আর সবাই একসাথে হয় না, সেজন্য আলাদা আলাদা ভাবে যাওয়া লাগতেছে আর কি। আমরা প্রায় যাবতীয় কয়েক ঘন্টা ধরে বিচের মধ্যে আছি, তাও এক একজনের এনার্জি ফুরায় না। সত্যি বলতে আমি প্রচুর টায়ার্ড, আমি আর পারতেছি না, আমার আর এনার্জি নাই শরীরে। একটা দোকানে আসলাম, কি আছে দেখতে দেখতে ভাবলাম শরবতই খাই, অন্য কিছু এখন খাবো না, একটু টায়ার্ডনেসটা তো কমুক। আজকে আসলে প্রচুর এনজয় করছি সবার সাথে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।